সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. So guys, গত ভিডিওতে তোমরা দেখছিলে যে গাইস আমি তোমাদের কথায় CS র্যাঙ্কের রিজিয়ন পুশ শুরু করছিলাম এন্ড আমি গতকালকে 80 স্টার পর্যন্ত ডান করছিলাম এন্ড বর্তমানে কিন্তু গাইস আমার 84 স্টার অলরেডি হয়ে গেছে। সো আজকের ভিডিওতে গাইস আমি 84 স্টার থেকে কমসে কম 95 স্টার পর্যন্ত নিয়ে যাবো, কারণ গাইস আমি যদি 95 স্টার পর্যন্ত যাই তাহলে টপ 1000-এর ভিতরে ঢুকতে পারবো। সো আমি আজকে যেভাবেই হোক চেষ্টা করবো গাইস 95 স্টার ডান করার এবং টপ 1000-এ ঢুকার। তার আগে ভাই তোমাদের সাথে একটা দুঃখজনক বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে গাইস আমি যখন 80 থেকে 84 স্টার পর্যন্ত পুশ করতেছিলাম তখন কিন্তু আমি মোবাইল দিয়ে খেলতেছিলাম এন্ড তোমরা জানো আমি অলওয়েজ ইয়ারফোন লাগায় খেলি। সো আমি কালকে গাইস প্রতিদিনের মতো শুয়ে শুয়ে গেম খেলতেছিলাম এন্ড কোন সময় আমার ইয়ারফোন আমার গায়ের সাথে পেঁচা গেছে আমি নিজেও জানি না। তারপর হঠাৎ আমার আম্মু আমার ডাক দেয় আমি গাইস উঠতে যাই, আমার ইয়ারফোনটা ছিঁড়া যায়। দেন আমি চেষ্টা করি গাইস আমার পিসিতে যে বড় হেডফোনটা আছে সেটা মোবাইলের সাথে কানেক্ট করে খেলার, কিন্তু সেটা কোনোভাবেই মোবাইলের সাথে কানেক্ট হইতেছিল না, যার কারণে বাধ্যতামূলক গাইস আমার পিসিতে গেম প্লে করা লাগে। এখন আমি জানি তোমরা অনেকেই বলবা ভাই ইয়ারফোন ছাড়াও গেম প্লে করা যায়, আমরা ভাই এতদিন ধরে করে আসতেছি, কিন্তু গাইস আমি পারি না, আমার ভাই অভ্যাসই না ইয়ারফোন ছাড়া খেলা, যার কারণে আমি গাইস পিসিতে খেলি। যদিও ভাই আমার পিসিতে গেম প্লে এতটা ভালো না, কিন্তু তারপরে গাইস আমার বাধ্যতামূলক খেলা লাগে, কারণ গাইস আমি সাউন্ড না বুঝলে ভাই খেলতে পারি না। সো গাইস আর বেশি কথা না বলে তোমাদেরকে মেইন কাহিনী তো বুঝাই দিলাম যে আজকে আমি পিসিতে গেম প্লে করতেছি এন্ড কেন করতেছি সেটাও তোমাদেরকে বলে দিছি। এখন চলো গাইস 15 স্টার প্লাস করে রিজিয়ন টপ 1000-এ ঢুকা যাক। সো এই ম্যাচে দেখতেই পারতেছো গাইস আমরা কিন্তু অলরেডি দুইটা রাউন্ড জিতে গেছি এন্ড এনিমিরা মাত্র একটা রাউন্ড দিচ্ছে। সো এই রাউন্ডে দেখো গাইস এখানে দুইটা এনিমি একসাথে ছিল, বাট আমরা কিন্তু তিনজন ছিলাম, যার কারণে কিন্তু গাইস উড়া দুরা দুইরা সবগুলোরে মাইরা দিছে, বাট আমি কিন্তু একটাও কিল পাই নাই। দুঃখে কষ্টে গাইস এখানে যে কিলগুলো ছিল ওগুলো কনফার্ম করে দিলাম। আর মাত্র দুইটা এনিমি আছে এন্ড সেগুলো কই আছে আমি জানি না। তবে একটু পরে দেখি গাইস আমার টিমমেটটা আরো একটা প্লেয়ারে নক করে দিয়েছে, আর আমি বুঝতে পারলাম গাইস ওইখানেই লাস্ট প্লেয়ারটা আছে এন্ড গিয়ে গাইস দেখি যে এটা প্যাকের ভিতরে আর আরামসে গাইস কিলটা চুরি করে নেই। এন্ড এখানে গাইস আমরা তিনটা রাউন্ড জিতা যাই, তারপরে রাউন্ড দিয়ে দেয় ভাই ক্যাপ্টেনের ভিতরে। রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে গাইস আমি মোবাইল দিয়ে খেললে প্রতিবার যে সাইড দিয়ে রোটেশন নেই, এবারও ওই সাইড দিয়ে রোটেশন নেই। এন্ড ভাই সামনে আগাইতে আগাইতে দেখলাম যে সামনে একটা এনিমি, কিন্তু গাইস উপরের দিকে আরেকটা এনিমি আমার ড্যামেজ দিতেছিল। সো ওইটার থেকে তাড়াতাড়ি করে কাভার নিয়ে আর এনিমিটা গাইস আমার অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছিল, যার কারণে এখানেই ভাই বয়ে একটা মেডি মেরা নেই। উপরের এনিমিটার কাছে গাইস লং রেঞ্জের গান ছিল, যার কারণে কিন্তু আমি বাচ্চা গেছি, আমার উপর রাশ করে নাই। যদি ভাই ওর কাছে শর্ট রেঞ্জের গান থাকতো তাহলে কিন্তু আমার উপর রাশ করে দিত। সো যেহেতু ভাই ওই রাশ করি নাই, আমি ওর উপরে রাশ করে দিই। এন্ড এখানে এসে দেখি ভাই চান্দু মনুষ্যকে মেডি মারতাছে, একবারে রাশ করে গাইস শর্ট গান দিয়ে দুইটা মাইরে এনিমিটারে নক করে দিই। এন্ড সাথে সাথে গাইস নিচে চলে যায়, কারণ এটা তো এমনি জোনে মরে যাবো। কিন্তু ভাই নিচে নামতে দেখি একটা এনিমি আমার জন্য অপেক্ষা করতেছে, আর আমরা দেখি ভাই ড্যামেজ দেওয়া শুরু করছে। আমি ভাই পুরো কনফিউজ হয়ে যে হঠাৎ করে ড্যামেজ খেয়ে হুকুম হয়ে যেমনে পারি তেমনি মারার চেষ্টা করতেছিলাম। আর বুঝি তো ভাই পিসি দিয়ে খেলতেছি গাইস, গুলিও লাগতেছে না ঠিকঠাক মতো। আমার টিমমেটরা ততক্ষণে আয়া এনিমিটারে মাইরা দেয়, এন্ড এই ম্যাচটা গাইস আমরা বুইয়া করে নিই। তারপর এখানে গাইস আমার গ্র্যান্ড মাস্টার 83 স্টার থেকে 84 স্টার হয়ে যায়। তারপরে ম্যাচে দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডটা জিতে গেছি এন্ড সেকেন্ড রাউন্ড দিতেছি ভাই ক্যাপটাউনে। সো এই রাউন্ড দেখার আগে গাইস ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, আপনি 1xBet নাম জানেন। 1xBet number 1 বিশ্বস্ত সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে ভালো অনুমান করতে পারেন, যেমন কোন দল কত রান করতে পারবে অথবা ফুটবল হলে কোন টিম কতটা গোল দিতে পারবে, সেই অনুযায়ী আপনি বাজি ধরতে পারেন।
পারবে।
আপনি 1xBet যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করে আপনার বাম হাতের খেলা।
করুন।
ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোল্ট এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ী টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান। এবং আপনি ওয়ার্ল্ড কাপ BPL এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে।
পাবেন।
রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না।
না।
অ্যাপটি ডাউনলোড লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
সো আমি গাইজ ডান পাশ দিয়ে উকুঙ্গা রোটেশন নিতেছিলাম যে সামনে কোনো এনিমি দেখলে মারবো, কিন্তু হঠাৎ করে আমার টিমমেট একটা নক হয়ে যায়, আর ওই পাশে একটা এনিমি ছিল যেটা আমি নক করে দিই। সাথে সাথে গাইজ ওটারে ক্লিয়ারও করে দিই। সামনে গাইজ আরো প্লেয়ার আসছিল, তার ভিতর থেকে একটা গাইজ এই বড় বাড়ির ভিতরে ঢুকে চিপা মার দিতেছিল, তো ওইটা বাইরে দিকে গাইজ ওইটা আমি নক করে দিই সাথে সাথে। আমার টিমমেটও একটা আমার সাথে ছিল, যার কারণে আমি গাইজ এটারে ক্লিয়ার না দিয়ে সামনে চলে যাই, কারণ ওইদিকে আমার আরো দুইটা টিমমেট নক হয়ে গেছে। আমি চেষ্টা করতেছিলাম ভাই কোনো মতে এই রাউন্ডটা যেন ওরা মরার আগে বাইর করতে পারি, কিন্তু এনিমিগুলো দেখতেছিলাম না ভাই, চিপা চিপা থেকে গাইজ টিমমেট গুলোরে ক্লিয়ারই করে দেয়। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে আমি সাউন্ড পেলাম সামনে প্লেয়ার আছে, যার কারণে আমি হুকুঙ্গায় যাইতেছিলাম। এনিমিটারে দেখে গেছে আমি ফায়ার দিয়ে আমার টিমমেট ওটা নক করে দেয়। তারপর আরেকটা এনিমি সামনে ছিল যেটার দিকে আমি ফায়ার দিই, ওইটারও তো আমি মারতে পারি না, কিন্তু আমার টিমমেট মাইরা দেয়। সো যাই হোক গাইজ এখানে আমরা এই দুইটা রাউন্ড জিতা যাই। কি কইতাম আর ভাই, পিসি দিয়ে খেলতেছে দেখে যেমনে পারে তেমনে বানাইতেছে আমারে। সো দুইটা রাউন্ড জিতার পর গাইজ এনিমিগুলো ভাই এমন হাই লেভেলের ক্যাম্পিং দিতেছে, সবগুলা ভাই ওইখানেই দাঁড়া রয়েছে। আর ওইখান থেকে গাইজ আমার টিমমেট অলরেডি একটা মাইরা দিছে। সো আমি চেষ্টা করতেছিলাম গাইজ ওকে পিছু দিয়ে গিয়ে মারার। একটা এনিমি গাইজ এই ঘরের উপরটা মারতাছিল, আর এটা দেখি ভাই ওয়াল মেরে রাখছে, যার কারণে ভাবলাম এই সামনের গুলারই মারি, কারণ এখানে পুরো তিনটা একসাথে দাঁড়া রয়েছে। আমি পিছন দিয়ে গিয়ে গাইজ একটা লাল মেরা নক করে সাথে সাথে হুকুম হয়ে যায়, সামনেরটারও ভাই লাল মেরা দিই। দেন দেখি যে সামনে আরো একটা প্লেয়ার আছে, ওইটারও গাইজ এখান থেকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু যেহেতু ওই পাশে আমার টিমমেটরা ছিল ওরা মিলে ওইটারে নক করে দেয়। এখন শুধু লাস্ট একটা আছে যেটা কিনা ভাই উপরে বসে আসছিল, ওইটারও গাইজ টিমমেটটা মাইরা দেয়। এন্ড এখানে গাইজ আমরা তিনটা রাউন্ড জিতে যাই। তারপর লাস্ট রাউন্ড দিয়ে গাইজ সেন্টোসের ভিতরে, আর এই রাউন্ডে আমি কোনো প্রকার কোনো কিলই পাই না, আমার টিমমেটরা সবগুলো প্লেয়াররা মাইরা আরামসে বুইয়া করে নেয়। দেন এখানে আমার হয়ে যায় গাইজ গ্র্যান্ড মাস্টার 84 স্টার থেকে 85 স্টার। তারপরের ম্যাচে গাইজ আমরা শুরুতেই তিনটা রাউন্ড হাইরা যাই, কারণ গাইজ আমার পারফরমেন্স প্রচুর পরিমাণে খারাপ যেতেছিল। বুঝি তো ভাই মোবাইলে যেমন খেলি পিসিতে কিন্তু তেমন খেলতে পারতাছি না, কিন্তু এটাই বুঝতেছি না গাইজ আজকে প্রতি ম্যাচ ক্যাপটাউন থেকে কেন শুরু হইতেছে। তো যাই হোক এই রাউন্ডে দেখো ভাই সামনে একটা এনিমি এনে ঘরের ভিতরে একটা এনিমি একটু পর রাশ করে দেয়। সো আমার টিমমেট গাইজ ওইখানে মাইর খাইতেছিল, আমি জাস্ট অপেক্ষা করতেছিলাম সামনের এনিমিটা যদি আমার টিমমেটের রাশ দেয় তাহলে আমি এখান থেকে ফায়ার দিয়ে ওই এনিমিটা নক করে দেবো, কিন্তু ওই চান্দু তার রাশই দেয় না। উল্টা দেখি যে গাইজ ওই দিক দিয়ে আমার টিমমেট একটা আরেকটা এনিমিকে আর নক করে দিছে। তারপর ভাবলাম যে এই সামনেটা হয়তো রাশ দিবেন, রাশ দেওয়ার সাথে সাথে ফায়ার দিলাম, কিন্তু গাইজ ওইটা টিমমেটই নক করে দিছে। এনে ঘরের ভিতরে গাইজ আরো একটা এনিমি ঢুকা যায় যেটা সাউন্ড আমি পেয়ে গেছি। এন্ড সাথে সাথে রেডি হয়ে যায় গাইজ আমি ওটারে মারার জন্য চিপা মার দিয়া ভাই হেডশট মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু গাইজ কোনো প্রকার কোনো হেডই লাগে না, উল্টা বডি বডি লাগতাছিল। বুঝি তো ভাই একুরেসি মেকুরেসি কিছুই নাই। এদিকে গাইজ সামনে আরো একটা প্লেয়ার ছিল যেটা মোকো মার করেছিল, ভাবছিলাম এটা নক দিয়ে দেবো, কিন্তু এই চান্দু ওয়াল মেরা বেঁচে গেল। দেন এই পাশ দিয়ে গিয়ে আরো ফায়ার দেওয়ার চেষ্টা করলাম, আর এটা তো ভাই পলাই যেতেছে, ওই পাশ দিয়ে আরো একটা রাশ করে দিছে। আর এই এনিমিটার দেখে গাইজ আমি ভয়ে উল্টা দিকে দৌড় দিই, কিন্তু আবারও মনের ভিতরে হঠাৎ করে সাহস জাগে, যার কারণে আমি আবারও ব্যাক করে এদিকে এনিমিটারে মারা লেগে অল্প কিছু ড্যামেজ দিতে ওটা নক হয়ে যায়। এই পাশে আরো একটা আমার দেখে ওয়াল মারছিল, কিন্তু বাঁচার কোনো সুযোগ নাই, শটগান দিয়ে দুইটা মাইরা ওটারও নক করে দেয়। এখন লাস্ট একটা প্লেয়ার ছিল যেটা আমি মনে করছিলাম পিছন দিয়ে গিয়ে মারবো, কিন্তু ততক্ষণ আমার টিমমেটরা মাইরা রাউন্ডটা জিতায় নেয়। তারপরে রাউন্ড দিয়ে দেয় গাইজ মিলের ভিতরে, আর এই রাউন্ডে গাইজ আমি এই সাইডটা রাশ করে দেখি সামনে এক চান্দু দাঁড়া রয়েছে। তো এটা ভাবছিলাম শটগান দিয়ে দুইটা শট মারবো, কিন্তু গাইজ ইউএমপি চেঞ্জ করে কিছু গুলি মারতে দেখি ভাই নিচের দিকে ড্রাগন ফ্রিজ একটা ভাই আমার অবস্থা একবারে খারাপ করে দিয়েছে, পুরো 5 HP লেগে বাইচে গেছি। ওইদিকে ভাই টিমমেট গো পিছন দিয়ে বেরা দিতেছিল, যার কারণে আমি সাথে সাথে ওয়াল মেরে এখানে বয়ে ভাই মেডি মারা শুরু করি। কোনো মতে মেডিটা মাইরে গেছে আমি এনিমিটার উপর রাশ করে দিই, কিন্তু চান্দু দেখি ভাই ঘাস হয়ে পড়েছে, যার কারণে আমিও ঘাস হয়ে যাই। দেখি ভাই কতক্ষণকে ঘাস হয়ে থাকতে পারে, যেহেতু গাইজ ওই আমার আগে ঘাস হয়েছে হয়তো ছুটবই। ওইদিক দিয়ে গাইজ আমার টিমমেটটা আরো দুইটা প্লেয়ার নক করে দিছে। এদিকে আমার সামনের এনিমিটা পলানোর চিন্তা ভাবনা করতেছিল, যার কারণে ঘাসের ভিতরে কিছু ড্যামেজ দিয়ে দিয়ে ওরে, আর যায় গাইজ আমার টিমমেটটা নক করে দেয় বেচারা একা পায়। সো আমি তাড়াতাড়ি করে যাই ওর কাভার দিতে, এন্ড শটগানটা নিয়ে গাইজ লাভ দিয়ে দুইটা শট মারে ওরা নক করে আবারও ঘাস হয়ে যায়।
কারণ ওইদিকে ভাই নিচের সাইডে আরো একটা প্লেয়ার ছিল যেটা ভাই ওখান থেকে চিপা মার দিতেছিল আমার। আমি কোনো মতে কাভারে আসি আর ভাই তখনই একটা গুলি লেগে আমি ছুটা যাই, একটু লেগে বেঁচে গেছি। পিসিতে ভাই আমি কি খারাপ খেলি, মানে যখন আমি গাইজ ভয়েস ওভার করতেছি আমার গেম প্লে আমি দেখতাছি চোখের সামনে, মনে হইতাছে ভাই কি গু খেলতাছি। যাই হোক ভাই যতই গু খেলি কিন্তু ভাই আইকিউর তো কোনো কমতি হবে না। এখানে দেখো লাস্ট প্লেয়ারটা গাইজ অনেকক্ষণ কুদাকুদি করি কিন্তু কিলটা আর আমি পাই না, আমার টিমমেটটা কিলটা নিয়ে নেয়। দেন এখানে গাইজ সিচুয়েশন হয়ে যায় পুরাই 3-3। তারপর লাস্ট রাউন্ড ফাইনাল রাউন্ড যে রাউন্ডে গাইজ আমি কোনো কিল টিল পাই নাই, কিন্তু ভাই উল্টা মাইর খেয়ে গেছি। তারপরে গাইজ আমার টিমমেটরা সবগুলো প্লেয়াররা মাইরা দেয় এন্ড গাইজ এই ম্যাচটা আমরা টিমমেটের পাওয়ারে বুইয়া করে নিই। তারপরে গাইজ এখানে আমার হয়ে যায় ভাই গ্র্যান্ড মাস্টার 85 স্টার থেকে 86 স্টার, দেন 86 থেকে 87 স্টার, সাথে ছিল ভাই 4-এর বুইয়া স্ট্রিক। তারপরের ম্যাচে গাইজ শুরু হওয়ার সাথে সাথে আমরা প্রথম রাউন্ডটা জিতা যাই এন্ড সেকেন্ড রাউন্ড দিয়ে গাইজ মিলের ভিতরে। সো এই রাউন্ডে গাইজ আমি কিংফিশার নিয়ে একটু একটু সামনের দিকে আগাইতেছিলাম এন্ড ভাই অনেকক্ষণ ধরে গাইজ পিছিয়ে খেলার কারণে কিন্তু ভাই আমার গেম প্লে আস্তে আস্তে একটু একটু ঠিক হয়ে যাচ্ছিল। সো এই রাউন্ডে গাইজ আমি গাড়ির এখানে গাইজ একটা এনিমির সাউন্ড পাই রাশ করে দিই, কিন্তু এই পাশে এসে দেখি ভাই কোনো এনিমি নেই। তবে এনিমি আমার ঠিকই ড্যামেজ দিতেছিল, এনিমির আমি দেখতেছিলাম না কিন্তু ঠিকই আমার ড্যামেজ দিতেছিল। আমি বারবার খুঁজতেছি যে ভাই মারতেছে কই থেকে, পরে দেখি ভাই এই সিঁড়ির এখানে বসে বসে দুইটাই ইউএসপি দিয়ে খোঁজাইতেছে। আমি চাইতেছিলাম গাইজ এই দুইটারও যদি স্কোপ করে দুইটা হেডশট মারা যায়, কিন্তু ভাই এমন ভাবে বসে মানে একটু একটু বাইরে বাইরে ঢুকে যেতেছে, যার কারণে আমি ভাবলাম থাক একটা মেডি মেরে নিই। কিন্তু যখনই মেডি মারতে নিই পিছনের দিকে আরেকটা প্লেয়ার মারা শুরু করে এন্ড ঘুরে গেছে একটা হেডশট মেরে ওরা নক করে সাথে সাথে হুকুম হয়ে যায়, কারণ এই প্লেয়ারটা রাশ করে দিতেছিল। এন্ড যখনই গাইজ এই এনিমিটা রাশ করে তখনই গাইজ ওরা আমি কিংফিশার দিয়ে একটা হেডশট মেরে নক করে দিই আর এনিমিটা ভাই গাড়ির কাভারে চলে যায়, তার জন্য ভাবলাম ক্লিয়ার দিব, কিন্তু গাইজ এখনো দেখি ভাই ওই চান্দু ওইখানে বসে রয়েছে। ওইটা গাইজ এখান থেকে একটু একটু করে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি কিন্তু কোনোভাবেই মারতে পারতেছিলাম না। তারপর ভাবলাম চুপচাপ দ্বারা হিল করি, কারণ ইউএসপি দিয়ে ভাই অনেকটা ড্যামেজ আমার দিয়ে দিছে। আমি ভাবছিলাম গাইজ হয়তো অপোনেন্টে হ্যাকার আছে যে ওরা দুজন বয়ে ভাই ইউএসপি দিয়ে মারতেছে, কিন্তু না গাইজ পুরো ম্যাচ খেলার পরে দেখি ভাই অপোনেন্টে হ্যাকার ছিল না। তারপরের রাউন্ড দিয়ে গাইজ সেন্টোসার ভিতরে, আর এই রাউন্ডে ভাই শুরুতে আইসা ড্রপটা লুট করে একটা AWM নিয়ে নিই এন্ড সামনের ঘরের ভিতরে গাইজ একটা এনিমি ছিল যেটা কিনা ভাই ওইখানে বয়ে ভাই চিপা মার দিতেছিল। সো আমি AWM দিয়ে স্কোপ করে বারবার দেখার চেষ্টা করতেছিলাম, পরে না দেখে ভাবলাম একটু সামনে আগাই, কিন্তু গাইজ আমি যখনই ভাই ওয়াল মেরা সামনে আগাই তখনই দেখি ভাই কই থেকে জানি একটা আমার আইরিশ মেরে দিছে। ভাগ্য ভালো একটু দূরে চলে আইছিলাম। তো এখানে এসে আমি দেখার চেষ্টা করলাম যে ভাই আসলে আমার মারছেটা কই থেকে আইরিশটা, কিন্তু গাইজ যেহেতু অনেকদিন পরে ভাই মোবাইলের স্ক্রিন থেকে পিসির স্ক্রিন আসে, যার কারণে এনিমি দেখতে অনেকটা প্রবলেম হইতেছিল। সো আমি মনে করছিলাম হয়তো সামনের দিকে আইতেছে, কারণ ওইখানের দিকে আমি সাউন্ড পেতেছিলাম যে এনিমি মারতেছে। পরে ভালো করে খেয়াল করে দেখি গাইজ এনিমি ওই ছাদের উপরে উঠে বসে রইছে। এনিমি ভাই সুন্দর করে চিপা মার দিতেছিল আর আমিও গাইজ ওরে চিপা মার দিয়ে নক করে দিই। দেন ভাবলাম যে ক্লিয়ার করে দিব এখান থেকে, কিন্তু একটা শট মারার পর এনিমিটা ক্লিয়ার হয় না, তাই ভাবলাম সামনে গিয়ে মারবো, কিন্তু নিচের দিকে আরো একটা প্লেয়ার ছিল, ওইটারও গাইজ অনেকটা ড্যামেজ করে দেখি ভাই এই জানলায় আরো একটা। তো সাথে সাথে ওয়াল মেরে কামানোর চেষ্টা করলাম, কিন্তু এনিমিটা আমার নকই করে দেয়। তবে গাইজ টেনশনের কোনো কারণে আমার প্রো টিমমেট এখনো দুজন বাইচা ছিল, তারা গাইজ এই প্লেয়ারটা মাইরা দেয় এন্ড গাইজ এই রাউন্ড আমরা জিতা যাই। তারপরে গাইজ এনিমিরাও দুইটা রাউন্ড জিতা যায় এন্ড ভাই এই রাউন্ডটা যদি আমরা না জিতাতে পারি তাহলে গাইজ আমরা কিন্তু পুরো রিস্কে পড়ে যাবো, যখন 3-3 হয়ে যাবো। সো এই রাউন্ডে দেখো গাইজ শুরুতেই একটা এনিমির ভাই কোন দিক থেকে জানি আমার টিমমেটটা নক করে দিছে। সো আমি বারবার খোঁজার চেষ্টা করতেছিলাম যে ভাই কোন দিক দিয়ে নক দিছে, তাহলে তাড়াতাড়ি করে ক্লিয়ার দিয়ে দিব, কিন্তু যখনই আমি এই পাশ দিয়ে যাই দেখি ভাই আমার সামনে আরো একটা। সো আমি ঘুরে গিয়ে এটার কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, দেন এনিমির কনফিউজ করার জন্য আমি এখানে হুকুম হয়ে যাই। আর এনিমি যখনই আমার মারতে নেয় ওরা লাল মেরে দিই, কিন্তু ওই পাশে আরো একটা প্লেয়ার ছিল যেটা আমি মারতে নিছি আর ওরিয়ন হয়ে যায়, কিন্তু ভাই কোনো মতে এটা আমার হাতের থেকে বাঁচতে পারে না, আমি লাল টাল মেরে ওটার মাইরা এই ম্যাচটা বুইয়া করে নিই। দেন এখানে গাইজ আমার হয়ে যায় গ্র্যান্ড মাস্টার 87 স্টার থেকে 88 স্টার, তারপরের ম্যাচটাও আমরা বুইয়া করি। আর এখানে গাইজ আমার হয়ে যায় 88 থেকে 89 স্টার, সাদা ছিল ভাই 6-এর বুইয়া স্ট্রিক। কিন্তু পরের ম্যাচে গাইজ আমার এই বুইয়া স্ট্রিকটা ভাঙ্গা যায় আর আমি এখানে মাইনাস খাইনি, প্রোটেকশন পয়েন্ট মাইনাস যায়। তবে গাইজ তারপর আমি আরো একটা প্লাস করি আর এখানে আমার ফাইনালি হয়ে যায় 90 স্টার। তো গাইজ আমার রেগুলার টার্গেট থাকে যেমনি হোক 10 স্টার প্লাস করার, কিন্তু ভাই আজকে 10 স্টার হওয়ার পর চিন্তা করলাম যে গাইজ আরো কিছু স্টার প্লাস করে নেওয়া যাক, কারণ ভাই হ্যাকারই পড়তেছিল না, হ্যাকার খুবই কম পড়তেছিল অন্যান্য দিনের তুলনায়, যার কারণে গাইজ 90 স্টার হওয়ার পর আমরা আরো একটা ম্যাচ সেট করে দিই। এন্ড সেই ম্যাচটাও গাইজ আমি খুবই আরামসে বুয়া পাওয়া যায় আর এখানে আমার হয়ে যায় 91 স্টার। কিন্তু ভাই তারপরের ম্যাচে যা একটা খেলা দিছি না, এখানে দেখতে পাচ্ছ গাইজ ফার্স্ট রাউন্ড আমরা জিতার পর সেকেন্ড রাউন্ড দিয়ে দিছি গাইজ অবজারভেটরিতে, আর আমি ভাই ম্যাকটেন পাই গেছি। আমি খালি ভাই এটাই দেখতে চাইতেছিলাম যে ভাই মোবাইলে ম্যাকটেন যেমন চলে পিসিতেও কি তেমন চলে কিনা, কিন্তু এখানে ভাই যাইতে যাইতে একটা এনিমি দূরে থেকে দুইটা ডেজার্টের শট মাইরা দিছে। দেন এখানে বসে আমি আরামসে একটা মেডি মেরা নিই, মেডি মেরা শেষ করে দেখলাম যে গাইজ এই পাশে একটা প্লেয়ার গুতাগুতি করতেছিল, তো এটা দেখে গাইজ ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। দেন 100 একটা হেডশট লাগায় আমি সোজা রাশ করে দিই, কারণ ওই পাশে আমার টিমমেটটাও রাশ করে দিছিল। কিন্তু গাইজ এখানে আমার টিমমেটকে অবস্থা খারাপ করে দিছে, একটা নক করে দিছে। আমিও গিয়ে গাইজ একটা এনিমির নক করে দিই, কিন্তু পিছনে আরেকটা ওরিয়ন ছিল, আর এটা ওরিয়ন থেকে ছুটতে গাইজ এটারও একটা লাল মেরে নক করে দিই। এখন লাস্ট একটা প্লেয়ারই আসলো যেটা কিনা ভাই নিচে সাইডে আসলো, আর আমার ভাই অবস্থা একবারে খারাপ। দেন কোনো মতে গাইজ একটা মেডি মেরে আমি ওই প্লেয়ারটারে খোঁজা শুরু করি, আর ওইটা দিকে ভাই সামনে থেকে আমার প্লেয়াররা ওয়ান ট্যাপ মেরে দিছে, আর আমিও দিয়ে দিই পুরা লাল। আর এই রাউন্ডে গাইজ আমার 3টা কিল হয়ে যায়। তারপরের রাউন্ড দিয়ে দেয় গাইজ ফ্যাক্টরির ভিতরে। সো এই রাউন্ডে গাইজ আমার সবগুলো টিমমেট ডান পাশ দিয়ে যেতেছিল, তো আমি চিন্তা করলাম ভাই আমি একাই বাম পাশ দিয়ে যাবো, কিন্তু এখানে গাইজ আমার একটা অমে শট লাগাই দিছে, যার কারণে আমি একটা মেডি মেরা বাম পাশ দিয়ে আবার রওনা দিই। দেন ঘুরতে ঘুরতে যখন আমি এখানে এসে পড়ি তখনই দেখি ভাই সামনে একটা এনিমি, আর ওটার দেখে অল্প কিছু ফায়ার দিতে ওটা নক হয়ে যায়। আমি চাইতেছিলাম ক্লিয়ার দিতে, সো এটা ড্যামেজ দিতেছিলাম, কিন্তু ভাই ড্যামেজ লাগতেছিল অন্য আরেকটা এনিমির গায়ে। ওই জায়গায় গাইজ 2-3টা এনিমি একসাথে দাঁড়াচ্ছিল, আমি জাস্ট আমার টিমমেটকে কাভার দিতেছি এন্ড ফায়ার দিয়ে যেতেছিলাম, এন্ড আরো একটা এনিমি নক হয়ে যায়। তারপর লাস্ট যে এনিমিটা ছিল ওইটা দেখে গাইজ ওই উপরে ওইটা বসে রয়েছে, মুখও মার্ক হয়ে আছে, আমার টিমমেটরা কেউই দেখে না, আমি একাই দেখছি। আমি ভাই আস্তে করে চুপচাপ হুকুমে উপরের দিকে উঠতে থাকি, আর হুকুমে ওঠার কারণে এনিমি সাউন্ডও পায় না। যায় দেখি ভাই এনিমি চুপচাপ বসে রয়েছে, আর আরামসে পিছন দিয়ে গিয়ে লাল মাইরে ওইটারে মাইরা দিয়ে এই রাউন্ডে আমার 3টা কিল হয়ে যায়। তারপর গাইজ লাস্ট রাউন্ড দিয়ে দেবে এই ব্রিজের ভিতরে। সো এখানে গাইজ 3টা রাউন্ড যেহেতু জিতা গেছি, কোনো দিকে তাকানো হবে না, সোজা রাশ মারা হবে। আমি আমার টিমমেটদেরকে নিয়ে সোজা রাশ মারতেছিলাম। একটা এনিমি গাইজ সামনে যে বক্স আছে এটার পিছনে এসে দাঁড়াইছিল, এনিমিটা আমার দিকে লাফ দিয়ে বাইরেছে, আর আমি দিয়ে দিছি পুরো অনলি রেড। দেন সবাই একসাথে আবারও সামনের দিকে রাশ করি। এই পাশে আরো একটা এনিমি ছিল যেটা আমি ড্যামেজ দিতে যেতেছিলাম, বাট আমার এইম বারবার সরে যেতেছিল। দেন গাইজ আমার টিমমেটরা বাকি প্লেয়ারগুলো মাইরা দেয়, এখন শুধু একটাই ছিল, আর সেটা আমি খুঁজতেছিলাম। হঠাৎ করে গেছি দিয়ে লাফ দিয়ে বাইরে হয়েছে, আমিও গাইজ লাফ দিয়ে পুরো লাল মেরে দিই। আমি ভাই সারপ্রাইজ হয়ে গেছিলাম, কিন্তু লাল আমার লেগে গেছে। সো এই ম্যাচটাকে আমি 4-0-তে বুইয়া করে নিই। দেন এখানে আমার হয়ে যায় গাইজ গ্র্যান্ড মাস্টার 91 থেকে 92 স্টার। সো এই মুহূর্তে গাইজ আমি 1500-তে ছিলাম, এখনো গাইজ আমার টপ 1000-এ ঢুকতে দরকার ছিল আরো 3টা স্টার, যার জন্য আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। এই ম্যাচে দেখতে পাচ্ছ গাইজ আমরা কিন্তু অলরেডি 3টা রাউন্ড জিতে গেছি। ফ্যাক্টরির এই রাউন্ডে গাইজ আমি আগের বারের মতো এবারও গাইজ একবারে চিপা দিয়ে ঘুরে যাই। তবে এবার গাইজ লাস্ট মাচা দিয়ে না ঢুকে কেন জানি আমার মনে হলো আমি এখান দিয়ে ঢুকা যাই। এন্ড গাইজ এখান দিয়ে ঢুকা যায় একটা কাম করে দেখি যে একটা এনিমি মনের সুখে চুপচাপ দাঁড়া রয়েছে, মনে হয় গেলেই মারবো। সো আমি এখান থেকে হেড মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিটা একটু লইরা যায়, কারণ হেড লাগে না, কিন্তু পরবর্তীতে একটা হেডারে ঠিকই লাগাই দিই। আর ওই দিক দিয়ে গাইজ আমার টিমমেটরা সবগুলো রাশ করে দেয়। আমি চাইতেছিলাম ওদেরকে একটু কাভার দিতে, কিন্তু ভাই টিমমেটরা সব প্রো প্লেয়ার সবগুলোরে মাইরা দেয়। এই ম্যাচটাও গাইজ আমরা 4-0-তে বুইয়া করে নিই। তারপর গাইজ ব্যাক টু ব্যাক আমরা দুইটা ম্যাচ বুইয়া করি। আর এখানে আমার প্রথমে তো হয়ে যায় গাইজ 92 থেকে 93, তারপর গাইজ 93 থেকে 94 স্টার হয়ে যায়। এন্ড সাথে ছিল ভাই 4-এর বুইয়া স্ট্রিক। তারপরেই ভাই প্রতিদিনের মতো গাইজ আজকেও একটা ঠাড়া পড়ে যায়, মানে ভাই 95 স্টার হইতে চাইতেছিলই না, যতই চেষ্টা করতেছিলাম কিন্তু কোনোভাবে হইতে চাইতেছিল না।
লাস্টে গাইজ প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে আমরা আরও একটা ম্যাচ বুইয়া করি, আর এইখানে গাইজ ফাইনালি আমার হয়ে যায় 95 স্টার, আর আমি ঢুকে যাই গাইজ টপ 1100-এর ভিতরে। আমি চিন্তা করতেছিলাম গাইজ যেহেতু বর্তমানে হ্যাকার কম পড়তেছে, কোনো না কোনোভাবে দেখি 100 স্টার করে নেওয়া যায় কিনা। কিন্তু গাইজ হ্যাকার কম পড়লে কি হয়েছে, অপোনেন্টে যেই লেভেলের প্লেয়ার দিতেছে তাদের সামনে টিকা যাইতেছে না। কারণ তোমরাই তো দেখতেছো গাইজ আমি কিন্তু অলরেডি 1100 নাম্বার ভিতরে ঢুকে গেছি, এন্ড এই লেভেলের প্লেয়াররা কি পরিমাণ তুখার খেলতে পারে সেটা তো তোমরা ধারণা করতেই পারতেছো। যার কারণে গাইজ আমি তখন র্যাঙ্ক পুশ করা বন্ধ করে দিই এন্ড চিন্তা করি গাইজ কালকে ভিডিওতে আমি তোমাদেরকে 100 স্টার ডান করে দেখাবো। সবাই এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি গাইজ তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখা হবে আবার পরের ভিডিওতে।